নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো যে মনসা পুজোর ভেলা ভাসান উপলক্ষে সাগরের কোম্পানি ছাড় যে নতুন বাজার রয়েছে সেখানে দুটি সেটআপের মুখোমুখি কম্পিটিশান হয়েছিল। সেই দুটি সেটআপ একদিকে ছিল জুমাই নস্করের Droupadi Sound Pro আর অপরদিকে ছিল সাগরের দক্ষিণ হারাধনপুরের Sayan Music Pro। দুটি সেটআপ কেমন বাজিয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশেষে কোন সেটআপটি জয়লাভ করলো এই ভিডিওটা আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছো, পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো করবে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখছো ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। শুরু করা যাক সেই কম্পিটিশনের ভিডিও।
DJMX Remix.